Hello, welcome again. কেমন আছো তোমরা? হ্যাঁ, আজ তোমাদেরকে মজার মজার কিছু খাবার দেখাবো। এই যে এটা দেখছো, এটা হচ্ছে কাবাবের biriyani. কিসের biriyani? হ্যাঁ, কাবাবের biriyani. আর এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে ডিমের কাবাব, মানে ডিমের চারপাশে কিমার কোটিং দেয়া সেরকম কাবাব। আর এটা কি দেখো, হ্যাঁ, এটাও হচ্ছে গিয়ে জালি কাবাব। তো প্রথমেই কাবাবের biriyani নিয়ে শুরু করি। দেখতেই পাচ্ছ, মানে biriyani স্টাইলে ছোট ছোট কাবাব দিয়ে রান্না করা হয়েছে, আর এর সাথে সেই ডিমের কাবাবটা নিয়ে নিলাম। এটা আবার একটু কারি করে রান্না করা, মানে মজাদার একটা আইটেম নাকি। সাথে নিয়ে নিলাম একটা জালি কাবাব আর একটা হচ্ছে সমুচা। আর এই যে ছোট এটা দেখছো, এটার মধ্যে আছে হচ্ছে মাংসের আচার। হ্যাঁ, গরুর মাংসের আচার। জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ইউনিক লেগেছে। তো বুঝতেই পারছো, আজকে যে খাবারটা খাচ্ছি এটার মূল ইনগ্রেডিয়েন্টের দিকে যদি আমরা তাকাই, তা হচ্ছে শুধুমাত্র একটা কিমা। এই জিনিসটা তোমরা চিকেন অথবা beef, যেটা দিয়ে ইচ্ছা সেটাই করতে পারো। হ্যাঁ, একটা কবিতা পড়েছিলাম, অসময়ে মেহমান ঘরে এসে বসে যান, বুঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তো হঠাৎ করে বাসায় যদি তোমাদের এরকম মেহমান চলে আসে, তখন অনেক সময় খাবি খেতে হয়। যদিও মেহমান বাসায় আসা কিন্তু আল্লাহর একটি রহমত, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? কিন্তু তোমরা চাইলেই কি করতে পারো, হ্যাঁ, এই রকম কিমা বাসার মধ্যে করে রাখতে পারো। এই একটা বেসিক ইনগ্রেডিয়েন্ট দিয়ে দেখো কতগুলো আইটেম তৈরি করা যায়, এবং প্রত্যেকটা আইটেমই কিন্তু বেশ ইউনিক এবং খুবই মজাদার। এবং এটা যদি তুমি মেহমানদের সামনে হচ্ছে কি এভাবে সার্ভ করো, মানে দেখো কাবাবের biriyani, সাথে হচ্ছে গিয়ে ডিমের কাবাব, সাথে জালি কাবাব, ডিমের কাবাবটা কিন্তু আবার হচ্ছে রান্না করা ছিল নাকি, আর কিমা দিয়ে সমুচা বানানো, প্রত্যেকটা আইটেমই কিন্তু মানে আমাদের দেশে আমরা সাধারণ যেসব খাবার টাবার খাই, সবার কাছে কিন্তু একটা ইউনিক একটা আবেদন রাখবে, তাই না? হ্যাঁ, তাহলে এরকম করে তোমরা নিজেদেরকে হচ্ছে গিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পারো মেহমানদারি করার জন্য। আর সাথে যদি এইরকম হচ্ছে গিয়ে বিফের আচার থাকে, মানে হচ্ছে গরুর মাংসের আচার, বোঝো ব্যাপারটা। হ্যাঁ, খেতে কিন্তু একদম আচারের মতো স্বাদ, মানে মনে হয় যে হচ্ছে গিয়ে সেই রসুন আর হচ্ছে সরিষা তেলের মধ্যে ওই বিফটাই হচ্ছে গিয়ে মানে beef আচারের মূল উপজীব্য। খেতে কিন্তু দারুণ, ঠিক আছে? আর এরকম biriyani বা এরকম রিচ ফুডের সাথে যদি তোমরা এরকম আলাদাভাবে এই যে একটা beef সমুচা দেয়া হয়েছে, এটাও কিন্তু এই ধরনের খাবারগুলো আমার খেতে ভালো লাগে। জানো তো, ইন্ডিয়ার কিছু কিছু জায়গায় কিন্তু ভাতের সাথে ওরা পাঁপড় খায়। হ্যাঁ, পাঁপড়টাকে ভেঙে, মানে আমরা ওই যে চটপটি খাওয়ার সময় হচ্ছে গিয়ে ফুচকাটাকে ভেঙে হচ্ছে গুঁড়ো গুঁড়ো করে উপরে ছিটিয়ে দিই না, সেই রকম। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে মালাই জর্দা। দেখতেই পাচ্ছ যে জর্দা, তার উপরে হচ্ছে গিয়ে এক লেয়ার মালাই, তার উপরে জর্দা, তার উপরে আবার মালাই, আর ছোট ছোট মিষ্টি। হ্যাঁ, ডেজার্ট হিসাবে কিন্তু এই আইটেমটা একদম চমৎকার। খুব সহজেই তোমরা এটা তৈরি করতে পারো বাসায়। খাবারটা যথেষ্ট ভালো ছিল। সবাই ভালো থাকবে, আজ এ পর্যন্তই।